আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন একটি দুষ্প্রাপ্য সোনার মোহর বা স্বর্ণ মুদ্রা। আমরা অনেকেই কম বেশি সোনার মোহরের কথা শুনেছি, কিন্তু এগুলোকে ধরা ছোঁয়া এবং দেখার ভাগ্য কখনো হয়নি, কারণ এগুলো খুবই খুবই মূল্যবান এবং দুর্লভ মুদ্রা। যেহেতু এই মোহরগুলো একটা সময় এদেশে প্রচলন ছিল, তাই ভাগ্যক্রমে অনেকেই কুড়িয়ে পেয়ে থাকেন, কিন্তু সঠিক মূল্য না জানার কারণে অনেকেই স্বর্ণের দামেই বিক্রি করে দেন অথবা না বুঝেই মুদ্রাগুলোকে নষ্ট করে তৈরি করে ফেলেন অলংকার। কিন্তু এক একটা সোনার মোহরের মূল্য অনেক অনেক বেশি, যদিও এগুলো এদেশের সম্পদ। ভিডিওতে দেখানো এই সোনার মোহরটি ইস্যু করে ইস্ট ইন্ডিয়া কোম্পানি এবং আপনারা দেখতে পাচ্ছেন মুদ্রাটিতে লেখা one mohur, অর্থাৎ এক মোহর। রানী ভিক্টোরিয়ার সময়কালে ব্রিটিশ ভারতের স্বর্ণমুদ্রাটি প্রচলন করা হয়। মোহরটি তৈরি করা হয় ১৮৪১ সালে, অর্থাৎ আজ থেকে আরও ১৮৪ বছর আগে এই মোহরটি তৈরি করা হয়। এবং এই মোহর বা স্বর্ণমুদ্রাটির ওজন ১১.৬৬ গ্রাম, ব্যাস ২৬ মিলিমিটার। এই মোহরটি স্বর্ণ দিয়ে তৈরি করা হয়েছে এবং one mohur স্বর্ণমুদ্রায় ০.৯১৭% স্বর্ণ রয়েছে। সোনার মোহরটিতে দেখতে পাবেন মাঝে রানী ভিক্টোরিয়ার প্রতিকৃতি এবং মুদ্রাটির বামে ভিক্টোরিয়া, ডানে কুইন লেখা এবং মুদ্রাটির নিচে সাল উল্লেখ করা ১৮৪১। স্বর্ণমুদ্রাটির অপর পাশে দেখবেন উপরে রাউন্ড করে লেখা ইস্ট ইন্ডিয়া কোম্পানি এবং নিচে লেখা one mohur এবং মোহরটির মাঝে দেখতে পাচ্ছেন একটি খেজুর গাছের সামনে একটি সিংহ এবং ওয়ান মোহরের নিচে আরবিতে কিছু একটা লেখা আছে দেখতে পাচ্ছেন, যার বাংলা অর্থ হল একজন আশরাফি। এই মুদ্রাটির ওজন মাত্র এক ভরি বা তার কাছাকাছি, কিন্তু এই স্বর্ণ মুদ্রাগুলো এক একটা দাম ৭ থেকে ৮ লক্ষ টাকা। তো বন্ধুরা, বুঝতেই পারছেন এই মোহরগুলো কতটা রেয়ার এবং দামি। তো বন্ধুরা, এই দুষ্প্রাপ্য স্বর্ণ মুদ্রাগুলো আপনাদের যাদের কাছে আছে অবশ্যই তারা যত্ন করে রেখে দিন, ভবিষ্যতে কাজে আসবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যে কোনো পুরাতন দামি কয়েন চিনতে, সেগুলোর সঠিক মূল্য জানতে, পুরাতন যে কোনো জিনিস সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এই ছোট্ট সম্পূর্ণ ভিডিওতে আমাদের সাথে থাকার জন্য জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।